হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। শীতের মরশুমে একটু সবাই অসুস্থই থাকে, কারণ কি সর্দি কাশি এই জ্বর এগুলো তো লেগেই থাকে, টুকটাক গলা ব্যথা, তো আমার তো এইসব সমস্যা হয়। নিশ্চয়ই সবার বাড়িতে কেউ না কেউ একটু না একটু এইসব সমস্যায় ভোগে। তো সে যাই হোক, এই সমস্ত মানে ঠান্ডাকে ওভারকাম করে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সেটাই চাই। তো দেখো আজকের ভিডিওটা নটা থেকেই শুরু করেছি। তো আজকে পড়িয়েছি, আমার না আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, ওই সাতটা মতন বেজে গিয়েছিল। কোনো রকম চোখে মুখে জল দিয়ে পড়াতে বসে গিয়েছিলাম, ব্রাশ আর করা হয়নি। আর দেখো পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে চলে আসলাম ব্রাশ করতে করতে বাগানে। বাগানে এসে দেখলাম যে একটা আখ গাছে না আগার দিকটা কেমন একটু পোকা পোকা মতন লেগেছে, মানে পুরো আখটাই ভালো আছে, যে পোর্শনটা গাছ হবে বসালে আবার নতুন গাছ হবে, সেই পোর্শনটা অল্প দেখি দু চারটে পিঁপড়ে ঘোরাঘুরি করছে, তার মানে ফুটো করে দেওয়ার সম্ভাবনা। তো ওই কারণে আমি আখটা দেখো সুন্দর করে কেটে নিলাম, কেটে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আখটা বৌদি খেয়ে নেবে। আর আখের যে মাথার দিকে যেটা চারা হবে সেটা না ওই নরম মাটিতে বসিয়ে দিয়েছি, বেশি না, মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে সুন্দর একটা আবার আখের চারা হয়ে যাবে। এমনি করেই কিন্তু আখ গাছ বিস্তার লাভ করে। তো এরকমভাবেই আমাদের পুকুর পাড়ে দু চা মানে দু থেকে তিনটে ঝাড় আখ বাগান রয়েছে, যেখান থেকে আমরা সারা বছরের আখ খাওয়ার আখটা পেয়ে যাই। আর আমাদের বাড়ির এই দিকটায় না সেভাবে কলা গাছগুলো হয়, ভালো হয়, কিন্তু এই গাছগুলো দেখছি খুব শুকনো শুকনো, দু চারটে শুকনো পাতা ছিল, দেখো কেটে দিলাম আর ব্রাশটাও করে নিলাম। একেবারে ফ্রেশ হয়ে চলে আসলাম শীতের দিনের ভাত খেতে। তো শীতের দিনে এইভাবে ফেনা ভাত খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো। শীতের দিনে এই ফেনা ভাত আর সঙ্গে বেগুন আলু মাখা আর এক টুকরো ডিমের অমলেট, মানে জাস্ট মানে এর থেকে মানে ভালো জিনিস আর হয় না পৃথিবীতে, এরকমই মনে হয় আমাদের মতন গৃহস্থ বাঙালি বাড়িদের, মানে বাঙালি বাড়ির মানুষদের। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গালা ভাত আলু সেদ্ধ শীতের দিনে বেশ ভালো লাগে খেতে। দেখো খাওয়া দাওয়া শেষ করে পুকুর পাড়ে আবার চলে আসলাম। দাদা না এই কদিন মাছই আনছে না, আর কী রান্না করব কী রান্না করব ভেবেই পাচ্ছি না।
অবশেষে পুকুরে তো জাল দিলে কিছু পাওয়াও যায় না। আগের দিনও দেখেছো তোমরা গোটা কতক মাছ পেয়েছিলাম, তো আজকেরও খুব একটা বেশি মাছ পাচ্ছি না। দেখো অনেকবারই ফেলেছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি যেহেতু আগের ব্লগে, তো এই ব্লগে আর দেখালাম না জাল ফেলাটা। তো এই যে দেখো জাল ফেলছি আর দু একটা করে পুঁটি মাছ আর মৌটি মাছ হচ্ছে, কি করব এটাই নিতে হচ্ছে। আর বাজার থেকে দাদা কদিন ধরে চিংড়ি নিয়ে আসছে, সেটা না আর খেতেই ভালো লাগছে না। তো সে যাই হোক, দেখো ওদিকে মাছ টাছ ধরে ধরে গুছিয়ে রেখে দিয়ে বাবাকে এসেছিলাম জল দিতে মাঠে। বাবার কাছে না জল ছিল না, তো বাবাকে জল দিতে এসে বাবা যেইটুকুনি সময় রেস্ট নিচ্ছে, মানে জল খাচ্ছে, আর বাবা হচ্ছে মাদক দ্রব্য যেটা হচ্ছে বিড়ি, তো ওটা তো খায়, তো ওই কারণে ওটা খাচ্ছে। তো আমি ভাবলাম এই ফাঁকে বাবার কাস্তেটা নিয়ে আমি একটুখানি ধান কেটে এগিয়ে রাখি। খুব বেশি সময় কাটেনি, তবুও যতটুকুনি সময় ছিলাম অনেকটা ধান কেটে দিয়ে এসেছি। আসলে কি বলতো, এই সমস্ত কাজগুলো করতে পারি, আসলে ছোটোর থেকে বাবা কিন্তু কোনোদিন করতে দেয়নি। বাবা কেন মা কেন কোনোদিনও এই সব কাজ করতে দেয়নি। সব সময় পড়াশোনার মধ্যে রেখেছে আমাদেরকে, সবসময় পড়াশুনো করতে বলেছে। আর পড়াশুনো শেষ করে এই সমস্ত কাজে যে হাত লাগাবো তারও সময় পাইনি। পড়াশুনো শেষ করেই মানে বেশ কিছুদিন পরেই শ্বশুরবাড়ি, এইরকম হচ্ছে ব্যাপার। তো সে যাই হোক, এই সমস্ত কাজ যে আমি জানি না তা নয়, আমি সমস্ত কাজ কিন্তু জানি। এই যে ধান কেটে রাখা থেকে শুরু করে ধান বাঁধা, তারপরে ধান বোঝাই করে বাড়ি তুলে নিয়ে যাওয়া, সেই ধানকে ঝাড়ানো, সবটাই পারি, সবটাই পারি, বিশ্বাস করো সবটাই পারি। কারণ গ্রামের মেয়ে, বাবা মা সবাইকে দেখেই কিন্তু একটু একটু করে শিখেছি। আর আমার মধ্যে শেখার প্রবণতা প্রচুর, ওই কারণে হয়তো শিখে নিয়েছি। তোমরা ভাবছো দিদিভাই নিজের প্রশংসা নিজেই করছে, কিন্তু ওরকম কোনো ব্যাপার নয়। বিশ্বাস করো আমার না প্রথম থেকেই শেখার ইচ্ছেটা প্রবল মাত্রায়, তো ওই কারণে শিখে গিয়েছি। শুধু যে এই গৃহস্থের কাজ বাজ তা কিন্তু নয়, যে কোনো জিনিস, যেমন আসন বোনা থেকে শুরু করে মানে কোনো কিছু যেটা আমি চোখে দেখি আমার মনে হয় এটা আমি নিজে একবার ট্রাই করে দেখি। এখন না অলস হয়ে গিয়েছি, আগে কিন্তু ভীষণ চটপটে ছিলাম, ঝটপটে ছিলাম, মানে সবটাই করতে প্রচণ্ড আগ্রহ দেখাতাম। ধানের আটি বাঁধার কাজটা না ঠাম্মার কাছ থেকেই শিখেছিলাম, একবার দেখিয়ে দিয়েছিল বাবা আর ঠাম্মা, তো সেখান থেকেই আমি জেনে গিয়েছি আর শিখেও গিয়েছি। তো করা আর হয়ে ওঠে না, টুকটাক করি আর কি যখন আসি। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কতটা ধান দেখো একেবারে কেটে সুন্দর করে রেখে দিলাম।
দেখো বন্ধুরা, মাঠে ধান কাটতে গিয়ে এত প্রচণ্ড রৌদ্র, এবার বাড়ি চলে যাচ্ছি। ওই যে বৌদি আছে সঙ্গে, বৌদি গিয়েছিল এমনি, আর ওই যে পাশের বাড়ির পুচকুটা রয়েছে। আর এত প্রচণ্ড রৌদ্র, মানে আর পারা যাচ্ছে না। বাবা ওই যে ধান কাটছে এখনও, ডেকে চলে আসলাম বাবাকে যে প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছ কতটা রৌদ্র। আর এখন টাইম হয়ে গিয়েছে এগারোটা দশ, এগারোটা দশের সময় এত রৌদ্র উঠেছে কি বলবো। আর মোটামুটি একদম এইটুকুনি সময়ে যে তাকাবো ঠিক করে তাকাতে পারছি না যে এতটা রৌদ্র। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে আবার রান্নাবান্না তো রয়েইছে, স্নান করতে হবে, রান্নাবান্না আছে।
পুকুর দিয়ে তো মাছ তো সেরকম কিছু পেলাম না, দেখলেই তোমরা যে একদমই মানে কি বলতো, শীতকালে না পুকুর থেকে মাছ ধরাটা খুব চাপের, মানে পুকুর থেকে মাছ পড়তেই চায় না, এত মানে ঠান্ডার সময় মাছ যে কোথায় লুকিয়ে যায় কি আর বলবো। আর এই পুকুরটা এই যে জাল তো ফেলেছিলাম, এই যে ছোটো ছোটো পুঁটি মাছ পেয়েছি, ওই দিয়েই রান্না হবে যা হোক কিছু একটা।
তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি এসে দেখলাম দাদা দেখো বাজার থেকে চলে এসছে। তো অনেকটা কিছু বাজার করে নিয়ে এসছে। এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, শুকনো লঙ্কা, এই লঙ্কাটা না রৌদ্রে দিয়ে ভালো করে শুকনো করে নেব। আর শুকনো করে নিয়ে ঘরে আছে মিক্সার, তো গুঁড়ো করে নিলে মোটামুটি এই লঙ্কাটা অনেক দিন যাবত, প্রায় ধরো তিন মাস মতন আমাদের হয়ে যাবে। তো লঙ্কা তো মোটামুটি আমাদের খাওয়াই হয় ভালো রকম, কিন্তু তা হলেও এটা অনেকটা পরিমাণে। আর এর সাথে না, এটা তো ভালো লঙ্কা, এর সাথে আরও ভালো লঙ্কা পাঁচশো মিশিয়ে দিয়ে গুঁড়ো করলে সে মানে কালারফুল হবে আর দেখতেও ভালো হবে, আর অল্পতেই কাজ মিটে যাবে। আর তারপরে দেখো এই যে বৌদির জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসছে, এই যে এই যে খেজুর আর কি, ড্রাই খেজুর, তারপরে রয়েছে ফল মুসাম্বি, তারপরে চেরি ফল, তারপরে রয়েছে আপেল, কমলা লেবু, এই সমস্ত। আর দেখো নিয়ে এসছে গুড়। আমি না রাতের বেলা একটা জিনিস বানাবো ভেবেছি, তো দেখি যদি সময় সুযোগ হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওইদিকে দেখো বাজার টাজার গুছিয়ে রেখে দিয়ে চলে আসলাম সবজি কাটতে। আর বৌদি পাশে বসে আখ খাচ্ছে, তোমরা তো দেখেইছিলে আখ কেটে নিয়ে এসেছিলাম, তো ওই আখ খাচ্ছে বৌদি বসে বসে, আর আমি এখানে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। মা বাগান থেকে এই যে ওলকপি তুলে নিয়ে এসেছে, আমাদের বাগানেরই ওলকপি, আর হচ্ছে মূলো তুলে নিয়ে এসেছে। ওলকপি আলু দিয়ে যে মাছগুলো পেয়েছি না পুকুর থেকে, পুঁটি মাছগুলো, ওলকপি আলু বড়ি দিয়ে ওই মাছগুলো রান্না করব। আর একটু চিংড়ি মাছ রয়েছে, এই যে বলছিলাম যে বাজার থেকে রোজ দিন চিংড়িই শুধু আসছে, আর কোনো মাছ আনছে না দাদা, মানে নেই নাকি বলছে এখন সেভাবে কোনো মাছ পাওয়া যাচ্ছে না, চিংড়িটাই খা, তো এরকম ব্যাপার। তো ওই জন্য ভেবেছি যে মূলো, আলু, বেগুন, ওর মধ্যে সিম সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। এই হচ্ছে আজকে রান্নার মেনু, দেখা যাক। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গিয়েছি, মানে আমাদের আজকে না নেমন্তন্ন রয়েছে জানো তো, ওই কারণে আমার দাদার বৌদি আমাদের নেমন্তন্ন রয়েছে, ওই কারণে রান্না করে রেখে দিয়ে যাচ্ছি, বাবা আর মা খাবে, আর যতটা যা বাঁচবে আমাদের রাতের বেলা হয়ে যাবে। নেমন্তন্ন বাড়ি যেহেতু যেতে হবে, কাদের বাড়ি বলো তো? অয়নদীপদের বাড়ি। ওর যে জন্মদিন ছিল না, তো তখন তো পরীক্ষার জন্য খাওয়াতে পারেনি ডেকে, তো এখন আর কি খাওয়া দাওয়ার আয়োজন, যেহেতু ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। দেখো এখানে ওলকপি আলু কেটে নিয়ে তারপরে দেখো আমি আবার একটুখানি লাউ কেটে নিচ্ছি, ভাবলাম অল্প একটু লাউ আছে আর বড় বড় চিংড়িও, তো লাউ দিয়ে একটু চিংড়ি করব আর একটু চিংড়ি চচ্চড়ি করব, মোটামুটি তিনটে তরকারি করলে ভালো রকম হয়ে যাবে রাতের জন্য। তো এই কারণে দেখো ঝপঝপ করে এখানে লাউ কেটে নিচ্ছি। তো চলো সবজি কাটতে কাটতে তোমাদের কয়েকটা মানে কমেন্টে রিপ্লাই করি। হে তাহেরি মাতনু তো বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছে, দাদাভাইয়ের কথা জানতে চেয়েছে, আমি আগের ব্লগে বলেইছিলাম। তো দাদাভাই হচ্ছে কাজের সূত্রে কলকাতা শহরে থাকে, আর আমি আপাতত এখন বাপের বাড়িতে, তো কাজ মানে কাজের ছুটিতে বাড়িতে আসে, আর আমি খুব শীঘ্রই শ্বশুরবাড়ি চলে যাব। নিশ্চয়ই তুমি তোমার কমেন্টের রিপ্লাই <laughs> পেয়ে গেলে।
বাংলাদেশ থেকে সুদূর, অনেক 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 ভালোবাসা তোমাকে বনু। তো সে যাই হোক, আর তারপরে তো অভিদিপা ব্লগ আমাকে কমেন্ট করতেই থাকে, মোটামুটি আমি যা করি দিদিভাইও তাই করে। যে জামা কাপড় ধুয়ে নেওয়ার কথা বলেছিলাম অল্প একটু সাবানের গুঁড়ো দিয়ে, দিদিভাইও সেটা করে। তো তোমাদেরকেও বলবো সেগুলো কিন্তু করতে পারো। মোটামুটি আমি ডেইলি এই যেমনভাবে চলি, যেমনভাবে থাকি, সেভাবেই তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করি। আর ভালো কিছু অবশ্যই তোমাদেরকে বলি, যেটা আমি করি অন্তত আমার ভালো হয়, আশা করি তোমাদেরও ভালো হবে, সেই সূত্রেই বলি। তো সে যাই হোক, দেখো অনেক কথা বলে ফেললাম। তারপরে দেখো উনুনটা ধরিয়ে নেবো, এবারে রান্নাটা তো বসাতে হবে, অনেক বেলা হয়ে গিয়েছে, এমনিতেও সব কিছু কেটে কুটে গুছিয়ে উঠতে না অনেকটা লেট হয়ে গিয়েছে। তারপরে দেখো হাঁড়িতে জল দিয়ে দিলাম, দিয়ে চাল দিয়ে উনুনটা ধরিয়ে বসিয়ে দিলাম রান্না। তো দেখি ঝপঝপ করে রান্না করে নিতে হবে, দুটো তিনটে তরকারি আর উনুনের জালে বেশি সময় লাগবে না। তো এখানে দেখো মূলো, আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করবো, আগে তুলে নিচ্ছি। সমস্ত রান্নাটা কিন্তু আমি শেয়ার করতে পারবো না, এমনিতেও দেরি হয়ে গিয়েছে আর বুঝতেই পারছো। তার উপরে পাশের বাড়িতে মানে খেতে যেতে হবে অয়নদীপদের বাড়িতে, সেটাও টাইমের মধ্যে যেতে হবে, নিশ্চয়ই লোকের বাড়িতে তিনটের সময় যাওয়া যায় না, তবুও দেখি কতটা সময় পেয়ে উঠি। তো ঝটপট করে দেখো এখানে রান্না করে নিচ্ছি। আর এই যে দেখো সবজিটা তুলে দিয়ে একটু ভেজে নেবো, অল্প একটুখানি লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তারপরে ভেজে নেওয়ার পরে নামিয়ে নিয়ে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে তারপরে এই তরকারিটা বানাবো। রোজ একই নিয়মে রান্না, তাই খুব একটা বেশি শেয়ার করি না। আর তোমরা যদি অবশ্যই দেখতে চাও যে রোজ দিন রান্না মানে কেমন রান্না করছি, কীভাবে রান্না করছি, অবশ্যই কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করব। সে যাই হোক, দেখো এখানে কাঠঘুঁটের জালে উনুনটা ধরিয়ে দিয়ে অপেক্ষা করছি সবজিটা রান্না হওয়ার। তো একটা তরকারি অলরেডি হয়ে গিয়েছে, আর একটা তরকারি হতে হতেই না এত সুন্দরভাবে উনুনটা জ্বলে, তো তার মধ্যেই আমার দেখো ভাতটাও হয়ে গেল। আর কড়াইটাও ধুয়ে তুলে নিয়েছি একদম। এবার এর মধ্যে মাছ দিয়ে দেবো, মানে ওই যে যে মাছগুলো পেয়েছি না পুকুর থেকে, সেই মাছগুলো তুলে ভেজে নেবো। আর চিংড়ি মাছের যে তরকারিটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে না এরকম জায়গায় না ভাতের ফ্যান গালতে প্রচণ্ড সমস্যা হয়, বিশ্বাস করো। ঘরে ছিল, মা বলে এত দূর থেকে রোজ দিন হাঁড়ি মানে বয়ে নিয়ে গিয়ে ওই যে ঘরের রান্নাঘর যেখানে সেখানে ফ্যান গালার থেকে বাইরে দিয়ে দিচ্ছি, বাইরে এখানে ফ্যানটা গেলে নে। আসলে এই জায়গাটা না খুবই ছোটো, আর তার মধ্যে সমস্ত জিনিস থাকে, সে কারণেই আর কি। তো সে যাই হোক, ঝটপট করে রান্না বান্না করে ওই জায়গাটা গুছিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখে দিয়ে স্নানে চলে গিয়েছিলাম। স্নান করে এসে দেখি পুরো মানে আমি এত তাড়াহুড়ো করে সমস্ত কাজ করছি, তো আমার প্রচণ্ড গরম লেগে গিয়েছে, বিশ্বাস করো আমি ফ্যানও চালিয়ে দিয়েছি। এসে দেখি বিছানাটা সেই অগোছালো, সেই সকাল থেকে ওইভাবেই পড়ে রয়েছে। মোটামুটি ঘরে আর মানে ঘরে না ঢুকলে দেখাও হয় না, ঘরে আর ঢুকিনি আর সেইভাবে দেখাও হয়নি। তো সে যাই হোক, তারপরে দেখো এখানে সারা জিনিসপত্রগুলো চাদর থেকে শুরু করে যা যা মানে শীতের দিনে ব্যবহার করি সেগুলো সব রয়েছে। ওগুলো দেখো ভাঁজ করে ওখানে রেখে দিলাম। কোনোটা বিকেলের টাইমে লাগবে, কোনোটা সকালের টাইমে লাগবে, মানে ভারী শীতে মোটা চাদর আর কম ঠান্ডায় ওই যে স্টোল। সে যাই হোক, দেখো এদিকটা পুরো গুছে টুছে একদম পুরো রেডি করে নিলাম, পুরো বিছানাটাও একদম ক্লিন করে নিলাম যতটা পারলাম। তারপরে দেখো এবারে গায়ে একটুখানি মলম ক্রিম এইসব তো মাখতেই হবে শীতের দিনে, মেখে টেখে সাজুগুজু করে মোটামুটি রেডি হয়েছি, সাজুগুজু কিছুই করিনি, নর্মাল। দেখলাম যে সিঁদুরটাই পরিনি, তারপরে দেখো আবার সিঁদুর পরে নিয়েছি, এই যে রেডি হয়ে গিয়েছি। আর ওই যে বৌদিও রেডি হয়ে গিয়েছে, বেশি দূরে নয়, এই যে দেখো ফাইনালি চলে আসলাম অয়নদীপদের বাড়ি। আর স্পেশাল বিরিয়ানি কারা কারা ভালোবাসো? আমার তো জাস্ট মানে অসাধারণ একটা পছন্দের জিনিস হচ্ছে বিরিয়ানি। আমি পরিমাণে কম খেতে পারি, তবুও আমার ভীষণ ভীষণ পছন্দের জিনিস। আর দেখো দিয়েওছে পরিমাণে অনেকটা, আর সঙ্গে রয়েছে স্যালাড, মিষ্টি, আর ছিল কি কোল্ড ড্রিঙ্কস। <laughs> তো আর দেখো চিকেন কষাও ছিল, বেশ ভালো লাগছিলো এই চিকেন কষা দিয়ে এই বিরিয়ানিটা খেতে, এত দারুণ লাগছিল। আমি দেখো হাউমাউ করে খেয়ে নিচ্ছি। আর পাশের বাড়ির পুচকুটা দেখেছো, ওকেও নিয়ে এসেছিলাম, কারণ ওর দিদুন এখানেই থাকে, মানে অয়নদীপদের বাড়িতে মানে পরিচারিকার কাজ করে, তো সে কারণে ওকেও নিয়ে চলে এসেছিলাম, আনতে বলেছিল। আমি বলে দিচ্ছি যে বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। আর দেখো ছোট্ট পুচকু ও বলে দিল, দেখেছো কেমন করে হাতটা দেখালো, আমি যে ঠিক যেভাবেই হাতটা দেখিয়েছি ও ঠিক সেভাবেই হাতটা দেখালো। ওদের বাড়ি থেকে খেয়ে দিয়ে আস্তে আস্তে একটুখানি মানে বিকেল পড়ে গিয়েছিলো। আর এসেই দেখো ভালো করে চুলটা আমি আঁচড়ে নিচ্ছি। এই যে এত হেয়ার ফল হচ্ছে বন্ধুরা, প্লিজ আমাকে কোনো সলিউশান থাকলে তোমরা একটু বলো। প্রত্যেক বছর আমার এই শীতের মরশুমে, মানে সারা বছর তো টুকটাক কম বেশি ওঠেই, আর এই শীতের মরশুমে এত এত চুল ওঠে, তোমরা দেখো আমি না এত কষ্ট পাই, মনের দিক থেকে একদম শান্তি পাই না। কেন এত যে হেয়ার ফল হয়? আর মানে ড্যান্ড্রফের সমস্যা তো রয়েইছে প্রচণ্ডভাবে, ওই কারণে প্রচণ্ড হেয়ার ফল হয়। যাই ইউজ করার চেষ্টা করি না কেন মোটামুটি ব্যবহার করার দুই একদিন মোটামুটি ঠিকই থাকে, তারপরে দেখো ওটা ব্যবহার করলেও আর কোনো কাজ দিচ্ছে না, একই রকম থাকে। কতটা চুল উঠলো তোমরা নিজেরাই দেখো। এরকম যদি চুল উঠতে থাকে বলো মনের দিক থেকে ভালো লাগে? একেবারেই ভালো লাগে না। কী যে ইউজ করি, অনেক কিছু অ্যাড দেখছি যদিও ভয় পাই জানো তো ব্যবহার করতে। তো এবার কিছু করার নেই, একটা একটা করে ট্রাই করে দেখতে হবে। এত হেয়ার ফল আমি আর জাস্ট নিতে পারছি না, বিশ্বাস করো একেবারে নিতে পারছি না। তো সে যাই হোক দেখো চুল টুল একদম বেঁধে টেঁধে গুছিয়ে রেডি করে নিয়ে নিলাম। এবারে ভালো করে চুলটা গুছিয়ে নেব, নিয়ে আবার যেতে হবে কলপাড়ে। ঘরে একটুও জল নেই, একেবারে জল শূন্য। মানে কি বলো তো, একদিন যদি গ্যাপ দিই জল আনায়, তারপরের দিন না পুরো সমস্ত কলসিগুলো ফাঁকা থাকে। একসঙ্গে চারটে কলসি নিয়ে যেতে হবে, একসঙ্গে চারটে কলসি নিয়ে গিয়ে একদম পুরো জল ভরে নিয়ে চলে আসতে হবে। কিছু করার নেই, মানে চারটে কলসি চারবার যাওয়ার থেকে দুবারই যে দুবারেই কাজটা মেটাতে হবে। আর তারপরে দেখো এই শীতের দিনে এখানে মাখো, সেখানে মাখো, সেখানে মাখো, ঠোঁটে মাখো, তো সারা জায়গায় দেখো একদম মেখে টেখে চকচকে হয়ে এই যে <laughs> রেডি হয়ে গেলাম। তো একেবারেই সন্ধেও পড়ে গিয়েছে, চলো ঝটপট করে জলটা এনে নিই। এই যে দেখো জল আনতে গিয়ে এই যে চারবার না গিয়ে না দুবারে আনবো বলে কষ্ট করে করে এই যে জল আনছি। এভাবেই কিন্তু গ্রামের মেয়েরা, প্রত্যেকটা মেয়ে কষ্ট করে, এভাবেই দিন যাপন করে প্রত্যেকটা বাড়ির গৃহিণীও। তো চলো আজকে ভিডিও এতটুকুই। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।